নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া বন্ধুরা, তো আমার চ্যানেলে প্রথম নতুন আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এটা একটা পাইপ হচ্ছে, নলের পাইপ বা কোনো বি একটা পাইপ এরকম নিয়ে নিতে পারো। আর এই পাইপ দিয়ে এত সুন্দর আর এত সহজভাবে একটা পাপোশ তৈরি হবে, তোমরা দেখে একবারে অবাক হয়ে যাবে। একবারে খুব সুন্দর একটা আইডিয়া, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমরা হাতে যতটা সুন্দর করতে পারি না, ততটা এই পাইপ দিয়ে খুব সুন্দর একটা পাপোশ বোনা যাবে। তো তার জন্য তোমাদের পুরনো একটা কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে আমি পুরনো কাপড় নিয়ে নিয়েছি, কিছুটা দুপাট্টাও নিয়ে নিয়েছি। এখানে 5 ইঞ্চ মতন করে কেটে নিচ্ছি। তো পুরনো ছেঁড়া শাড়ি হলেও চলবে। তো আমার কাছে টুকরো টুকরো কিছু কাপড় ছিল, সেগুলোকে নিয়েছি, আর কিছু ওড়না নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি 5 ইঞ্চ করে এখানে কেটে নিচ্ছি। তো এইভাবে করে 5 ইঞ্চ করে কেটে নেবে। তো বন্ধুরা, একেবারে নতুন আইডিয়া, তোমরা কিন্তু ট্রাই করবে, খুব সুন্দর একটা পাপোশ তৈরি হয়ে যাবে এইভাবে বানালে পরে, আর দেখতে কিন্তু অসাধারণ হবে। তোমরা এক কালার থাকলে নেবে। আমার কাছে এই সিল্কের শাড়িটা টুকরো পড়েছিল, আমি সেটা দিয়ে ইউজ করছি। তোমরা চাইলে অন্য অন্য কালারেও কিন্তু ইউজ করতে পারো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা ভিডিওটা দেখছো অবশ্য ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে আসতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারো। আশা করছি ভালোই লাগবে। আর এখানে ওড়নার একটা টুকরো কেটে নিয়েছি, আর বাকি ওটা শাড়ির যে টুকরোগুলো ছিল সেগুলোকে কেটে নিয়েছি। ওড়নার টুকরোটা একটা আন্দাজ করে কেটে নিয়েছি। তারপরে এই পাইপে একটা রাবারের সাহায্যে এটা ওড়নাটাকে বেঁধে নেব, এরকমভাবে ভালো করে এখানে পেঁচিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, কিন্তু এইভাবে কিন্তু তোমরা করে দেখবে সুন্দর একটা পাপোশ তৈরি হয়ে যাবে। তো এইভাবে করে আমি ওড়নাটাকে বেঁধে নিয়েছি ভালো করে। তারপরে একটা কাঠির সাহায্য বা কোনো স্টিকের সাহায্য তোমরা এই পাইপের ভেতর দিয়ে এটাকে ঢুকিয়ে নেবে। তো দেখো, আমি এখানে ঢুকিয়ে নিয়েছি। এবার ঢুকিয়ে এটাকে বের করে নেব। এবার আমি এখান থেকে বোনা শুরু করব। তো বোনার আগে কাপড়টাকে এখানে একটা গিঁট দিয়ে দেবো, একবারে টাইট দেবো না, একটু লুজ দেবো, যেহেতু পাইপ থেকে বেরিয়ে যেতে পারে আর কি। ওই জন্যে সিল্কের কাপড় হলে বেশি ভালো হয়, এটা খুব সহজভাবে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে গিঁট মেরে নিলাম। এবার এইভাবে করে আমি ফোল্ড গিঁট করে দেব। তো এইভাবে পুরোটা আমি কিন্তু বুনে নেব। এইভাবে খুব সহজভাবে খুব তাড়াতাড়ি মিনিটের মধ্যে একটা পাপোশ তৈরি হয়ে যাবে। আশা করছি ভালো লাগবে। এইভাবে দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আশা করছি ভালোই হবে। আজকের আইডিয়াটা তোমাদের ভালোই লাগবে। এখানে দেখো, কাপড়টা আমার ছোট কাপড় ছিল, ওই জন্যে আমাকে এখানে জয়েন্ট করে নিতে হচ্ছে। তোমরা লম্বা কাপড় যদি কেটে নিতে পারো তাহলে বেশি জয়েন্ট করতে হবে না। তো আমি জয়েন্ট এটা সেলাই মেরেও করা তো দেখো বন্ধুরা, আমার বোনা হয়ে গেছে। তারপর এই রবারটাকে খুলে নেব। খুলে নিয়ে আস্তে করে এই দড়িটাকে এখান থেকে পাইপ দিয়ে টেনে নেব। নিচ দিক দিয়ে এইভাবে করে আস্তে করে টেনে নেব। টেনে এই যে দড়িটা পাইপের ভেতরে ছিল ওইটা আর যেটা হাতে ছিল সেটা দুটোকে একসঙ্গে বেঁধে নেব। তো বন্ধুরা দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। যতটা আমার প্রয়োজন ছিল ততটা আমি এটাকে বুনে তৈরি করে নিয়েছি। তো এইভাবে করে আগে বুনে নিতে হবে। তারপরে তোমরা রাউন্ড শেপে করো বা মানে ওভাল শেপে করো বা গোল করো, যেটা খুশি তোমরা একটা ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারো। সুই সুতো নিয়ে নিলাম। এবার এটাকে নিয়ে এর সঙ্গে সেলাই মেরে নেব। একবারে সিম্পলভাবে খুব সহজভাবে তোমরা কিন্তু ঘরে খুব সুন্দর একটা ডোরম্যাট কিন্তু তৈরি করে নিতে পারো। তো দেখো এইভাবে করে আমি এখানে সেলাই মেরে নেব। তো তোমরা ওভাল শেপে করে নিতে পারো, রাউন্ড শেপে করে নিতে পারো। আমি একটা ওভাল শেপে তৈরি করছি। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। খুব সিম্পলভাবে খুব সহজভাবে একটা পাইপের সাহায্য আমি একটা কি সুন্দর তো এইভাবে করে আমি পুরোটা কিন্তু সেলাই মেরে নেব। খুব সহজভাবে খুব সুন্দরভাবে একটা পাপোশ তৈরি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়েছে, খুব কম সময়ের মধ্যে একটা পাইপের সাহায্য।